কোরআনের পরিচয় তো একটু হালকা হালকা পেলাম, এখন আসুন আমরা আল্লাহর পরিচয়ের দিকে আস্তে আস্তে চলে যাই। কোরআন নাজিল হয়েছে কার পক্ষ থেকে বলেন? আমি আপনি ভুল করব, কিন্তু কোরআন কখনো ভুল করতে পারে? অতএব আমরা নির্ভুল সংবিধান চাই না, ভুলের সংবিধান চাই। আমার দেশে 54 বছরের যে সংবিধান চলেছে, এটা কি নির্ভুল না ভুল? নির্ভুল না ভুল? কারণ মানুষের আইন যেটা, সেটা কোনোদিন নির্ভুল হতে পারে না। এই লোকগুলো যায় কেন? এই যে দুইজন তিনজন, ধরেন তো, এই বসো বসো না, দুই একটা না যায় না, বসেন। খাবুল হয়তো মাহালুকে আছে না এরকম ভাষা আপনাদের? কি সুন্দর ভাষা আপনাদের। পাবনার ভাষার সাথে বাংলাদেশের কোন জেলার ভাষার মিল নাই। একদম পাবনার ভাষাটা একদম মানে ব্যতিক্রম, ক্লিয়ার ভাষা। ঈশ্বরদী আরো ক্লিয়ার, ঈশ্বরদীর সাথে আবার ওই কুষ্টিয়ার কিছু মিল আছে। আবার আপনাদের পাবনার সাথে আবার খোকসা, কুমারখালী এদিকের কিছু মিল আছে। রাজবাড়ির কিছু অংশ, পাংশা টাংসার দিকে কিছু মিল টিল পাওয়া যায়। সিরাজগঞ্জে মিল আছে। আবার ওইদিকে যাবার প্যাঁচ লাগছে আঙ্গরে, একটু প্যাঁচ ট্যাঁচ আছে না, বেলকুচির দিকে একটু আঙ্গরে টাঙ্গরে কয়, হ্যাঁ। আর বগুড়া তো কে রে কুটে যাচ্ছ রে, ঠিক আছে না? ভাষার তো শেষ নাই। তুই আলু ওয়াক খেলি আলু রে, মানে তুমি আসলে তো আসলে, ওকে কেন নিয়ে আসলে? রংপুরে যাবেন আরো জটিল। এই যে ভাষাগুলো কে দিয়েছেন বলেন তো? আসতে বলবেন না, কে দিয়েছেন? এগুলো দিয়েছেন আঞ্চলিক পাসওয়ার্ড। আঞ্চলিক পাসওয়ার্ড মানে কুষ্টিয়ার লোক পাবনা এসে মাস্তানি করবে, তুই তো কুষ্টিয়ার, এই তোর কথা তো কুষ্টিয়া কুষ্টিয়া মনে হয়। কথা বোঝেন নাই? জোরে বলি আল্লাহু আকবার। আপনি চিটাগাং গিয়ে মাস্তানি করবেন কে? তুমি তো পাবনার গেদা, এখানে কি কও? আল্লাহু আকবার। এগুলো হচ্ছে আঞ্চলিক পাসওয়ার্ড। মানুষের চেহারার ভিতরেও জেলার মিল পাওয়া যায়, জানেন? আমরা গোটা দেশ ঘুরি তো, এক একটা জেলার মানুষের এক একটা চেহারা, চোখ, নাক, কান। আপনি অঞ্চল ঘুরবেন, চেহারা চেঞ্জ হয়ে যায়। চট্টগ্রাম অঞ্চলের মানুষের চেহারা মানে এক টাইপের। যারা ঘোরাফেরা করে, যারা চলাফেরা করে, কিছু হলেও তারা একটু অনুধাবন করতে পারে। এবং শুধু চেহারা নয়, এমনকি নখের অগ্রভাগ, এই যে এটা কয় ইঞ্চি? মাত্র হাফ ইঞ্চি না? নখের অগ্রভাগ, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বান্দা আমি তোমার নখের অগ্রভাগটাও আমি স্বতন্ত্র করেছি, কোনো মিল রাখি নাই। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে এবং আসবে, কারো নখের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট মিল নাই।
জোরে বলি সুবহানাল্লাহ। সূক্ষ্ম কারিগর তিনি আমার কে? আসতে বলবেন না কে? যদি মিল হতো, দলিল হতো, রেজিস্ট্রি অফিস থাকতো? থাকতো না। রেজিস্ট্রি অফিস বাদ, মোবাইল থাকতো, ফিঙ্গারপ্রিন্ট। আপনার মোবাইল নাই, কোনো পাসওয়ার্ড নাই, ফিঙ্গারপ্রিন্ট আউট, সবকিছু আউট। ইমিগ্রেশন চলতো না, দলিল অফিস চলতো না, সব অচল হয়ে যেত। আল্লাহ সচল রেখেছেন আমার লোকটাকে স্বতন্ত্র করার জন্য। কত বড় রব তিনি! সে আল্লাহ আমাকে বিচার করতে পারবেন না? জমিতে আলু লাগায়, কি লাগায়? আলু। কয়টা? একটা বড় হলে, এত বড় হলে কত কয়টা লাগান? কেটে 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 আরো টুকরো টুকরো করে আলু লাগালেন, 8-10টা করে টুকরা হয়ে যায় বড় আলুতে। ছোট্ট আলু আপনি একটা লাগায় দিলেন, সে একটা আলু জমিতে লাগানোর পর সে আলু থেকে 3 মাস পরে যখন যাবেন, এক আলু না একাধিক আলু, আর যে মূল আলু সে আলুটা পচে গলে মাটি হয়ে গেছে। চোখের সামনে দেখতে পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন একটা আলুকে জমিতে রাখার পর 3 মাসের ব্যবধানে ওটাকে মাটি বানায়া যদি সেখান থেকে 8টা 10টা আলু যদি তৈরি করতে পারেন, সে আল্লাহ মাটির সঙ্গে মিশায়া দিয়ে আল্লাহ পাককে আমাকে আবার জিন্দা করতে পারেন না? তিনি কে? আল্লাহ। এই যে ফিঙ্গারপ্রিন্ট, বান্দা কোথায় কোন কি করছো, চাপ দাও, তোমার সব আমলনামা বের হয়ে আসবে। কোন দিন থানায় বসে কার নামে মামলা দিছো, কি ঠিক কি না? কোন দিন কার কাছ থেকে চাঁদাবাজি করেছো, কোন জমি দখল করেছো, সব তোমার আমলনামায় জমা হয়ে যাবে। জীবনে 3বার হজ করে মাফ চাইছো, অসম্ভব। বান্দার হক নষ্ট করে হজ করলে হজ কবুল হবে না। বান্দার হক নষ্ট করেছো, বান্দার কাছে মাফ চাইতে হবে, বান্দার কাছে গিয়ে সে সম্পদটা ফেরত দিতে হবে আর বলতে হবে, ভাই সরি, তোমার সম্পদ নিছিলাম, তুমি ফেরত নিয়ে নাও, আমি তোমার কাছে মাফ চেয়ে নিচ্ছি। বান্দার হক বান্দা না মাফ করা পর্যন্ত আল্লাহ বান্দাকে মাফ করবেন না। আপনি বেয়াদবি করেছেন, বেয়াদবি একটা বান্দার হক নষ্ট করা। এই যে ধরেন মুরব্বী, আপনি তাকে অশ্রাব্য ভাষায় বাজে গালিগালাজ করেছেন, বান্দার হক নষ্ট করেছেন, হাজারবার আপনি দোয়া করেন কবুল হবে না। কিন্তু সেই সময় আপনি মাফ পাবেন যখন আপনি এসে বলবেন, চাচা ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। যদি চাচা বলেন, বাবা ভুল করছিস, যা মাফ করলাম, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কি কথা ক্লিয়ার? আমার ভাইয়েরা, সব তো দুনিয়া থেকে বিদায় নেব আমরা, কেউ তো বাঁচার জন্য আসি নাই। আসুন আমরা কিছু আমলনামা শিখে যাই, যে আমলনামাগুলো করলে আল্লাহ পাক ওয়াদা করছেন আমি তাকে সুন্দর নিরাপদ জান্নাত দিয়ে দেব। জোরে বলি ইনশাআল্লাহ। সে আমলগুলো আমরা করে যাব না ইনশাআল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা ফুরকানের শেষ রুকুতে বলছেন, এখন আসুন আল্লাহর পরিচয়টা শুনে নেই। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতীব বরকতময় সেই মহান প্রভু, যিনি আকাশে অসংখ্য গ্রহ রাজি রেখে দিয়েছেন এবং সেখানে আলোকিত চাঁদ রেখেছেন এবং প্রদীপ্ত সূর্য রেখেছেন। এমন বড় পরিচয় পৃথিবীর কোনো শাসক দিতে পারবে নাকি? আসতে বলবেন না, পারবে নাকি? এত বড় পরিচয় শুধু দিতে পারেন তিনি একজন, তিনি আমার কে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই উচ্চারণটা আমাদেরকে করতে দেয়নি, অনেক মাহফিলে বাধা দিয়েছে, বলেছে নারায়ে তাকবীর দেওয়া যাবে না, এরকম কথাও বলেছে। বলতে হবে জয় বাংলা, বলতে হবে জালো জালো আগুন জালো। না, মুসলমানের তাকবীর হবে নারায়ে তাকবীর। নামাজের তাকবীর কি? নামাজ শুরু হয় কি দিয়া? আজান শুরু হয় কি দিয়া? জানাজা শুরু হয় কি দিয়া? অতএব যাদের কাছে তাকবীর অপছন্দ, ওদেরকে জানাজা না দিয়ে কুত্তা বিলাইয়ের মতো বিদায় করা দরকার। আমরা আল্লাহকে নিয়ে থাকবো। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। বলেন আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। এই জিহ্বায় কার নাম থাকবে? জোরে বলেন কার নাম থাকবে? একবার না বারবার? এক সময় না সব সময়? সব সময়। যার মুখে আল্লাহর নাম সব সময় থাকবে তার কোনো গুনাহ হবে না। বলি আলহামদুলিল্লাহ।